দর্শক, ফরিদপুর শহরের প্রাণকেন্দ্রে যদি বসবাস করতে চান অথবা গড়ে তুলতে চান কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান, তাহলে এই জায়গাটি আপনার জন্য বা এই ভিডিওটি আপনার জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি এই যে কি পাইলাম মোড়, সামান্য একটু এগিয়ে রেলটা পার হয়েই বাম পাশে বাইতুল মামুর মসজিদ, মসজিদের পাশেই যে জমিটি দেখছেন এই জমিটি বিক্রি করা হবে। এখানে 26.11% জমি রয়েছে এবং এই জমিটি কিন্তু চারপাশে একেবারে বাউন্ডারি করে ঘেরা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে বাউন্ডারি করে ঘেরা থাকার কারণে কিন্তু দখল নিয়ে কোনো ধরনের ঝক্কি ঝামেলা আপনাকে পোহাতে হবে না এবং চারপাশে একেবারে সীমানা নির্ধারণ করাই রয়েছে। সুতরাং আপনি কিন্তু এই জমিটি কিনেই এখানে আপনার যে কোনো ধরনের স্থাপনা আপনি নির্মাণ করতে পারবেন। এটি বলেছে হাবিলি গোপালপুরের মধ্যে পড়েছে। তবে এই জায়গাটি 26% অনেক বড় জমি, একসাথে আসলে এত বড় জমি পাওয়াটাও কিন্তু কঠিন। তো এই জমিটি কিন্তু একেবারে প্রায় বলা যায় যে চৌকা বা চারকোনা। হ্যাঁ, তো খুব অনেক জমি আছে যে অনেক লম্বা হয়, তো এটি কিন্তু লম্বা নয়, বলা যায় যে একেবারে প্রায় চারকোনা, সামান্য একটু কম বেশি আছে। সেটি হয়তো বা 45-55% এমন হবে। তো আপনি যদি এই জায়গাতে আপনার নিড় গড়তে চান তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বর, এই হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিতে পারেন। অনেক সময় আপনি কল করে নাও পেতে পারেন, তবে আপনি যদি মেসেজ দেন অবশ্যই আপনার মেসেজের উত্তর দেওয়া হবে এবং আপনার সাথে যোগাযোগ করা হবে। তো আমরা এটি দেখছি, পাশেই কিন্তু অনেক সামনের পাশে খুব কাছে কিন্তু বড় বড় ভবন নির্মাণ হয়েছে। তবে এই যে জায়গাটা, এই জায়গাটা পাশে কিন্তু অনেক পুরনো বসতি রয়েছে এবং এটি হাবিলি গোপালপুরের মধ্যে পড়েছে। হাবিলি গোপালপুরের যে রাস্তা কি পাইলাম মোড় থেকেই একেবারে ডান পাশে। আর এখান থেকে কিন্তু ডিসি অফিসে যেতে সর্বোচ্চ আপনার যদি রিক্সায় যান তাহলে 4 মিনিট 5 মিনিট সময় লাগবে, 4 মিনিটের মতো। একই সাথে পুলিশ অফিস বা যে কোনো জায়গায় এবং মানে পুলিশ অফিসের তো একদম কাছে বলা যায়, যেমন পুলিশের যে সার্কেল অফিস, সার্কেল অফিসের থেকে সামান্য দূরে। তো আমরা দেখছি এই জমিটি, আমরা যদি জমিটি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন, SMS দিতে পারেন। আরেকটু তথ্য আপনাদের জানিয়ে রাখি যে এই সড়কটি দেখুন, যে সড়কটি কিন্তু পুরো 30 ফিট সড়ক, 29.7 ইঞ্চি। তো 30 ফিট সড়ক থাকার কারণে আপনারা কিন্তু এখানে যদি বহুতল ভবন করতে চান সেই অনুমতিটুকুনও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।